প্রমিতা রাঙাকে বলে, যারা তোর বড়বাবুর এই অবস্থা করেছে তুই তাদেরকে শাস্তি দিবি রাঙা, শাস্তি দিবি তো? রাঙা তখন খুব সাহস পায়, বলে হ্যাঁ রে মা, আমি ওদেরকে শাস্তি দেবো, কঠিনতম শাস্তি দেবো। নবারুণ রাঙাকে ইশারার মাধ্যমে বলে এসব কিছুর মধ্যে না যেতে, কিন্তু রাঙা বলে না না রে বড়বাবু, যারা তোর এত বড় একটা ক্ষতি করার চেষ্টা করেছে তাদের আমি কিছুতেই ছাড়বো না। অপরদিকে বৃন্দা সাত্যকীকে বললে, বা সাত্যকী বা, আমাকে টুপি পরিয়ে তুমি তো বেশ ভালোই জুয়োর নাম করে দু লক্ষ টাকা গুছিয়ে নিয়েছো। সাত্যকী বলে, না না বড় বৌদি, তুমি ভুল ভাবছো। বৃন্দা বলে, দেখো প্লিজ, আমাকে তুমি তোমার ওই মিথ্যে কথা বলতে আসো না। আমাদের মধ্যে কি কথা হয়েছিল সাত্যকী, যে যা কিছু করবো আমরা ফিফটি ফিফটি, কিন্তু তুমি তুমি এভাবে মিথ্যে নাটক সাজিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে ছাড়ো, কিন্তু এখন বাবা অসুস্থ, তাই আমাদের উচিত সম্পত্তি ভাগ বাটোয়ারা করে নেওয়া, কারণ রাঙা যদি আবার বাবার উপর অ্যাটাক করে তখন? আর তাছাড়া এই জয়েন্ট ফ্যামিলি আর কতদিন টিকবে তার কোনো ঠিক আছে? তাই নিজের নিজের ফিউচার ভালো রাখার জন্য আমাদের এক্ষুনি সম্পত্তি ভাগ বাটোয়ারা করে নেওয়া উচিত। অপরদিকে একলব্য ঘুমের ঘোরে রাঙার সাথে তার ভালো কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। তারপর হঠাৎ করে বলে, না রাঙা, তুমি আমাকে এতবার বাঁচিয়েছো, কিন্তু তুমি আমার বাবার এত বড় ক্ষতি কেন করলে রাঙা, কেন করলে? আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না রাঙা। এরই মধ্যে একলব্যর ফোনে একটা ফোন আসে, আননোন নাম্বার থেকে ফোন করে। তাকে জানানো হয় যে তাকে খুব দরকার, এখনই তাকে আহির সাথে দেখা করতে হবে। অপরদিকে সভ্য ময়না আর সাত্যকীকে বলে, তোমরা এসব কি কথা বলছো? বাবা এখন অসুস্থ আর তোমরা সম্পত্তি ভাগাভাগি নিয়ে পড়ে রয়েছো? না না, আমি কিছুতেই বলতে পারবো না। বৃন্দা সাত্যকি চেষ্টা করে সভ্যকে কনভিন্স করানোর জন্য। এদিকে একলব্য সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখে রাঙা কিচেনে কাজ করছে। এরপর রাঙা একলব্যকে কোথাও যেতে দেখে বলে, কিরে উড়ানবাবু কোথায় যাচ্ছিস? তখন একলব্য বলে, আমি তোমাকে কোনো উত্তর দিতে বাধ্য নই রাঙামতি, তাই তুমি আমার পথ ছাড়ো। আমি যেখানেই যাই, যেখানে খুশি যা খুশি করি, কিন্তু তোমাকে আমি কিছু বলতে বাধ্য নই। এরই মধ্যে প্রমিতা চলে আসে, বলে, আক্কু তুই এত রাতে কোথায় যাচ্ছিস? ওকে না বলতে পারিস, কিন্তু আমাকে তো বলতে পারিস। একলব্য তখন প্রমিতাকে বলে, না মা, আমি এখন তোমাকে কিছুই বলতে পারবো না, আমি এসে তোমাকে সমস্ত কিছু জানাবো। একলব্য এই বলে ওখান থেকে চলে যায়। প্রমিতা রাঙাকে বলে, দেখেছিস তো রাঙা, তোকে আর আমাকে কিভাবে অবিশ্বাস করছে ছেলেটা, ওর মনের মধ্যে থেকে আমাদের প্রতি বিশ্বাসই উঠে গেছে। তুই যদি লুকিয়ে লুকিয়ে এসব কিছু না করতিস, আমাদের যদি জানাতিস, তাহলে এত ঘটনা ঘটতোই না। এখন তোকেই আবার সব ঠিক করতে হবে। এই বলে প্রমিতা ওখান থেকে চলে যায়। রাঙা ভাবতে থাকে কি ব্যাপারটা হলো, উড়ানবাবু এত রাতে কোথায় গেল? অন্যদিকে একলব্য মানসিক স্বাস্থ্য বিভাগে আসে, যেখানে আহিরি মেন্টাল ট্রিটমেন্ট চলছিল। ডাক্তার আহিরিকে বলে, আপনি যার খোঁজ করছিলেন সে এসে গেছে। এরপর একলব্য এলে ডাক্তারবাবু তাকে বলে যে আমাদের পেশেন্ট শুধুমাত্র আপনাকে ছাড়া কিছুই জানে না, তাই আপনি যদি ওনার সাথে একটু দেখা করেন, কথা বলতেন, তাহলে আমাদের ট্রিটমেন্ট করতে সুবিধা হতো। একলব্য রাজি হয়ে যায় আর আহিরির সাথে দেখা করে। এদিকে প্রমিতা রাঙার তীরধনুক তার কাছে নিয়ে এসে বলে, রাঙা এটা কি স্টোর রুমে থাকার জায়গা? এটা তো যত্নে রাখার জায়গা, তুই এভাবে কেন রেখেছিস তীরধনুকটা? রাঙা বলে, হ্যাঁ রে মা, আমি ওটাই রেখেছি, কারণ আমি আর এই তীরধনুকে হাত দেবো না, এর জন্যই সমস্ত কিছু হয়েছে, এর জন্যই তোদের পরিবারটা ওলট পালট হয়ে গেছে। এরপর রাঙা সেটা ছুঁড়ে ফেলে দেয়, যেটা দেখে প্রমিতা অবাক হয়ে যায়। প্রমিতা বলে, কি করলি এটা তুই রাঙা, কেন করলি? তোকে কিন্তু তীরধনুক হাতে তুলে নিতেই হবে, নাহলে আমি তোর সাথে কথা বলবো না। তখন রাঙা বলে, কি করে হাতে তুলবো রে ওটা আমি মা, যার জন্যই এত কিছু হলো, তোদের পরিবারটা ভেঙে যাচ্ছে রে মা। এরপর রাঙা আর প্রমিতা দুজনেই কান্না করতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়েছে।